দেখেন দেখেন মানুষ কত খারাপ হয়। আমার সঙ্গে ঝগড়া করতে করতে মুখের ব্যথা, দাঁতের ব্যথা।
এই এই তুমি আমার ভিডিও করছো না, একদম পিটুন দেবো কিন্তু, কয়ে দিলাম। ফাজলাম করবো না আমার সঙ্গে, হ্যাঁ একদম ফাজলাম করবো না বলে দিচ্ছি।
দেখছেন কি ব্যবহার, বরের ব্যবহার কি এরকম হয় বলেন? আপনারাই কমেন্ট করেন।
তোমার সঙ্গে পেঁচাল পারতে পারতে আমার গাল মুখ সব ব্যথা ধরে গেছে, এর জন্য আমি থেরাপি দিচ্ছি, তারপর তুমি আমার সঙ্গে ঝগড়া লাগতেছো মানে।
কন ঘরে ঘরের জামাইয়ের ব্যবহার যদি এরকম হয় তাহলে বউকে কেমন হওয়া উচিত বলেন? আপনারাই কমেন্ট করুন।
না, তোমরা খুব ভালো, তোমরা খুব ভালো, এই জন্যে আমার মুখ টুক সব ব্যথা ধরে গেছে।
আমরা খুব ভালো, আর তোমার মতন এত কড়া কথা আমরা বলি না, আমরা কোকিলা কণ্ঠে কথা বলি।
আরে কুকিল না কাক সেটা তো আমি বুঝেছি।
হ্যাঁ, আমরা কোকিলা কণ্ঠে কথা বলি। এই যে ভিডিও করতেছি, হ্যাঁ ভিডিও করে ছেড়ে দিচ্ছি, দেখো আমার ফ্রেন্ডেরা দেখবে, তাহলে বুঝবে তুমি কি জিনিস, তুমি কি জিনিসটা ভাই সেটা তো আমি জানি নাকি।
হ্যাঁ ভাই, কুকিল পাচ্ছি না কাক পাচ্ছি ভাই আমি নিজে জানি না। হুম হুম হুম
হ্যাঁ, এই জন্য থেরাপি দিচ্ছ, আমার থেরাপি দেওয়া লাগেনি, ঠিক আছে? মুখ তর্ক করছো এই জন্য থেরাপি দিচ্ছ, মুখের ব্যথা উঠছে।
হুম হ্যাঁ তো তো তুমি ভিডিও করো না, মানুষ অন্য কেউ গালাত বসান দিছ তো।
হ্যাঁ তাহলে এই যে এখন ভাইরাল করে দিব তোমাকে এখন, তুমি কত ভালো স্বামী এখন মানুষ দেখুক, ঠিক আছে?
হুম করো, তোমার মুখে তো থেরাপি দেওয়া উচিত।
আমার মুখে থেরাপি দেওয়া লাগবে না, আমার মুখ অতটা নোংরা না, ঠিক আছে? আমার মুখ দিয়ে সবসময় শুভ শুভ কথা বের হয়, কোকিলার কণ্ঠে কথা বের হয়।